ভাষা আন্দোলনের প্রথম সংগঠন কোনটি? তমদ্দুন মজলিস। বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? নাইট্রোজেন। ঘোড়াশাল সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? ইউরিয়া। সুন্দরবন বাংলাদেশের কয়টি জেলাকে স্পর্শ করেছে? পাঁচটি জেলাকে। বাংলাদেশের সবচেয়ে উঁচু বৃক্ষের নাম কি? বৈলাম। আল আকসা মসজিদ কোথায় অবস্থিত? জেরুজালেম। সোনারতরী কাব্যগ্রন্থের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্ত কত কিলোমিটার? দুইশো উনআশি বর্ডার গার্ড বাংলাদেশ। দুইশো আশি মাধ্যমিক ভূগোল। বাংলা সনেটের জনক কে? মাইকেল মধুসূদন দত্ত। অমৃত সাগর কলা বাংলাদেশের কোন জেলায় জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে? নাটোর জেলায়। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি? নারিকেল জিঞ্জিরা। বার্লিন প্রাচীর কত সালে নির্মিত হয়? উনিশশো একষট্টি সালে। বাংলাদেশ কত সালে টেস্ট স্ট্যাটাস লাভ করে? ছাব্বিশ জুন দুই হাজার সালে। এলডিসি এর পূর্ণরূপ লিখুন। Least developed country. সূর্যোদয়ের দেশ বলা হয় কোন দেশকে? জাপান।